রহিম। শুভেচ্ছা জানাচ্ছি মিডিয়া থেকে আপনারা যারা এসেছেন, শুভেচ্ছা জানাচ্ছি খোকসাবাসীকে। সামনে 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস, বাংলাদেশের বিজয় দিবস। এই বিজয় দিবসে পুরা খোকসাবাসীকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার নেতার পক্ষ থেকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দেশ দল গঠন করেছিল, সেই দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক জিয়ার পক্ষ থেকে খোকসাবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি, বিজয়ের শুভেচ্ছা। শুভেচ্ছা নেবেন আপনারা। আজ আমরা বিজয়ের এমন একটি দ্বার প্রান্তে, 5ই আগস্টের এই বিজয়ের পর থেকেই আমরা মনে করেছিলাম এই 17 বছরের বিজয়ের যে স্বাদ, আমরা বিএনপি ঘরানার লোকজন যারা আছি তারা বুক ভরে নিতে পারিনি। এই স্বৈরাচারীর কারণে, স্বৈরাচারিণীর কারণে, এই দেশ খেকোর কারণে, শেখ হাসিনার কারণে আজ দেশ থেকে পলাতক হয়েছে ঠিকই, কিন্তু তাদের প্রেতাত্মা, তাদের রেখে যাওয়া যে প্রেতাত্মা, তারা রয়ে গেছে। আজ আমরা মনে করেছিলাম Khoksa pilot high school 1900 সালে প্রতিষ্ঠিত, যেখানে বিজয়ের প্রত্যেকটি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়, কিন্তু দুঃখের বিষয়, অনিবার্য কারণবশত, প্রশাসনের কি অনিবার্য কারণবশত আমাদের জানা নেই, সেটার কারণে আমাদের এই পাইলট হাই স্কুলের মাঠে যে আনন্দ উৎসবটা হয় বিজয়ের, সেই উৎসবটা প্রত্যাহার করা হয়েছে। আমি জানি না কোন কারণে, যদি ভিতরে কোনো গুরু রহস্য থেকে থাকে সেটা প্রশাসন ভালো জানে। আমরা চেয়েছিলাম যে 17 বছরের আনন্দ উৎসবটা সারা খোকসাবাসী একসাথে আমরা পালন করব, কিন্তু আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি যে আমাদের পাইলটের এই প্রোগ্রামটা যে কোনো কারণে উপজেলার মধ্যে শিফট করা হয়েছে, যেটা আমরা কখনোই আশা করিনি। আমরা চাই এই বিজয়টা আমরা সবাই উপভোগ করব। বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটেনি যে কারণে একটা বিজয়ের অনুষ্ঠান অন্য জায়গায় শিফট করতে হবে। তারপরে প্রশাসনের হয়তো ভিতরে গোয়েন্দা কোনো রিপোর্ট থাকতে পারে, ওনারাই ভালো বলতে পারবে। তবে যাই হয়ে থাক না থাক, এই বিজয়টা আমরা সবাই উদযাপন করব, এই বিজয়টা আমরা সবাই উপভোগ করব। এই প্রত্যাশা রেখে আমাদের প্রশাসন ভাইদের, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, আমাদের মিডিয়াতে যারা কাজ করে সেই সব ভাইদের আমাদের পক্ষ থেকে, আমাদের পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা জনগণের সাথে নিয়ে সামনের দিনে যে কোনো ক্রাইসিস আমরা যাতে মোকাবেলা করতে পারি, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।